একদিনের ঘটনা, এশার নামাজের পরে খানা খাইয়া তিনি বিছানার ভিতরে শুইছেন, ঘুমাবেন। এমন সময় কে জানি দরজার ভিতরে নক করতেছে। দরজা খুলে দেখে একটা সুন্দরী ফুটফুটে একটা মেয়ে। বলতেছে, বোন তুমি এত রাত্রে কেন আমাকে লক করলা, কি জন্য আমাকে ডাকলা? এবার ওই যুবতী মেয়ে ডাক দিয়া বলে, ভাইজান, আমি বাড়ি থাইকা আমি একটা আমার মেহমানের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কিন্তু রাস্তার ভিতরে দেখলাম দুই এলাকার লোকেরা লাঠি ছোটা নিয়া অনেক রকমের মারামারি করতেছে। এখন আমি যে আমার মেহমানের বাড়িতে যাব, ওই রাস্তা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। এখন যদি আমি রাস্তার ভিতর দিয়া যাই, আর দুই পক্ষের লোকেরা যদি কোনো এক পক্ষের লোক আমাকে মনে করে আমাকে কোপায়া আমাকে হত্যা করে ফেলে, তাহলে আমি আমার জীবনটাকে হারায়া ফেলবো। ভাইরে, এই সময় আমার কাছে সব থেকে নিরাপদ জায়গা আল্লাহর ঘরটাকে মনে হয়েছে। ভাইরে, তাই আমি এদিক সেদিক কারো বাড়িতে না ডুইগা ডাইরেক্ট আমি আল্লাহর ঘরে চলে আসছি। দয়া করে মায়া করে একটু আমাকে জায়গা দিয়া দাও, রাত্রিটা যাপন করে ভোর হওয়ার আগেই আমি তোমার মসজিদ ত্যাগ করে আমার গন্তব্যে পৌঁছে যাব। এবার যুবক ডাক দিয়া কয়, রে বোন, এর বোন, আমি অনেক গরিব মানুষ, আমার বাবা মেসে রাইখা আমার লেখাপড়া করাইবে, সেই টাকা পয়সা কিন্তু আমার বাবার নাই, আমার মায়ের নাই। বোন রে, অনেক কষ্ট করে একটা জাগির আমি সেট করেছি, একটা মসজিদ সেট করেছি, এইখানে আমি সুন্দর কইরা খাই আর লেখাপড়া করি দারুল উলুম দেওবন্দে। এখন তোমাকে নিয়ে যদি আমি আমার মসজিদ করে জায়গা দেই, আর ফজরের সময় যদি মুসল্লিরা আইসা দেখে যে আমি একটা মেয়ের সঙ্গে মসজিদের ভিতরে রাত্রে যাপন করছি, বোন রে আমাকে বেইজ্জতি করে মসজিদ থেকে বাইরে করে দিবে। এতটুকুই নয়, সারাটা জীবন দারুল উলুম দেওবন্দের ছাত্রদের উপরে একটা কলঙ্ক লেপন হয়ে যাবে। এবার ওই মেয়েটা ডাক দিয়া বলে, ভাই রে, কোনো মুসল্লি এই ঘটনা জানতে পারবে না, যখন ভোর হয়ে যাবে তার আগেই আমি উঠে আমার গন্তব্যে চলে যাব। এবার বলতেছে, না রে বোন, আমি তোমাকে জায়গা দিতে পারবো না, তুমি একটু অন্যখানে ব্যবস্থা করো। এবার মেয়েটা কান্না শুরু করে দিয়েছে, ডাক দিয়া বলে, ভাই রে, আমি যদি তোমার নিজের বোন হইতাম তাহলে কি এরকম করে দূর দূর করে তাড়ায় দিতে পারতা। এবার ছেলের ভিতরে মায়া হলো, এবার মসজিদের এক সাইডে সুন্দর করে জায়গা দিয়া দিল, কেতা কম্বল যা ছিল ওই ছেলের দুই ভাগ করে এক ভাগ নিজের কাছে রেখে দিল, আর এক ভাগ ওই বোনকে দিয়া দিল। বললে বলে দিল, বোন রে, এই কেতা কম্বলগুলো লইয়া তুমি মসজিদের এক সাইডে ঘুমায়া যাও। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবতী মেয়ে মাথার উপরে বালিশটা দিয়া কম্বলগুলো সুন্দর করে গায়ের উপরে দিয়া শুধু করট ঘুরায়, কিন্তু ঘুমাইতে পারে না, টেনশন। এই মসজিদের ভেতরে কেউ নাই, কেউ নাই, শুধু একজন যুবক আর আমি একজন যুবতী। না জানি কখন আমার উপর হামলা করে ফেলে, এই ভয়ে এই এই যুবতী ঘুমায় না, শুধু কম্বলটুকু মাথার মধ্যে দিয়া আড়ায়া আড়ায়া ছেলের দিকে তাকায় আছে। ছেলেটা কি করে? ছেলেটা টেবিলের উপরে আল্লাহর কালাম খুইলা তেলাওয়াত করে। ভাইরা আমার, সেই সময় তো এত কারণের ব্যবস্থা ছিল না, মোমবাতি জ্বালায়া তার আলোতে কোরআনুল কারীম তেলাওয়াত করে। আর একটু পরে পরে ওই যুবক মোমবাতির আগুনের উপরে তার নিজের হাতটাকে পোড়াইতেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন ব্যথা পায় তখন হাতটাকে চিপা মাইরা আবার আল্লাহর কালাম তেলাওয়াত করে, কিছুক্ষণ পরে আবার আগুনের উপরে হাতটা দেয়। এরকম করে সারাটা রাত ওই মেয়েটা দেখেছে, আর সারাটা রাত ওই যুবক জাগিয়া জাগিয়া এই কাজটা করেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফজরের নামাজের যখন সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে, মুসল্লিরা এখন মসজিদের দিকে আসবে। ওই মেয়েকে ডাক দিতেছে, বোন রে তুমি উঠে তোমার গন্তব্যের দিকে চলে যাও। কিন্তু মেয়েটাকে না ডাকার সঙ্গে সঙ্গেই মেয়েটা উঠেছে, বলছে, বোন রে তুমি কি ঘুমাও নাই? কয়, না না, আমার টেনশনে সারাটা রাত আমার ঘুম হয় নাই। কয়, কি নিয়ে টেনশন করেছো? কয়, বোন একটু খুলে বলা যাবে নি? কয়, না না, আমি বলতে পারবো না। কয়, ঠিক আছে, না বললো কোনো সমস্যা নাই, তুমি এখন তোমার গন্তব্যের দিকে চলে যাও। এবার ডাক দিয়া বলে, ভাই রে, আমি আমার গন্তব্যের দিকে যাব, তবে একটা কথা আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি আমাকে বলবেনি? কয়, কি কথা বলো? কয়, আমি যখন রাত্রিবেলা ঘুমার ভান করে যখন আমি ওই কাঁথা কম্বল মাথায় দিয়েছিলাম, তখন আমি বারবার তোমার দিকে তাকাইছিলাম আর দেখছি আল্লাহর কালাম তেলাওয়াত করো, আর তারপরে কিছুক্ষণ পরে দেখি আবার মোমবাতির আগুনের উপরে তোমার হাতটা দাও, হাতটা পুরাইতেছো, তোমার হাতের ভিতরে তো ফোসা পড়ে গেছে অনেকগুলো, তোমার হাত তো কালো হয়ে গেছে। ভাইরে আমার জানবার খুব ইচ্ছা হয়, তুমি কেন এমনটা করলা একটু বলবানি? এবার ডাক দিয়া বলে, বোন রে, যখন আমি তোমাকে প্রথমবার দেখেছি এত সুন্দর সুন্দরী সুশ্রী মেয়ে আমি আর জিন্দিগির ভিতরে দেখি নাই। যখন তুমি মসজিদের এক কোনায় শুইছিলা, শয়তান বারবার এসে আমাকে ওয়াসওয়াসা দেয়, এই মসজিদের ভিতরে কেউ নাই, কেউ নাই, মেয়ের সঙ্গে যদি কোনো খারাপ কাজ হয়ে যায় কেউ তোমাকে দেখনেওয়ালা নাই, কেউ তোমার বিচার করানেওয়ালা নাই। এ বোন, শয়তান যখন এই ওয়াসওয়াসা আমার কলবের ভিতরে ঢেলেছে, আমি আমার মন কি বুঝাইছি রে মন, শয়তান তো ওয়াসওয়াসা দিয়ে আমাকে গুনাহ করাইতে চায়, তুই কি আল্লাহর জাহান্নামের আগুন সহ্য করতে পারবি নি? এই যে আগুনটা তোর সামনে জ্বলতেছে, এই আগুনের যে সত্তর গুণ বেশি তাপ হবে জাহান্নামের আগুনের। একটু দুনিয়ার আগুনে প্র্যাকটিস কর, যদি দুনিয়ার আগুন সহ্য করতে পারিস তাহলে ওই মেয়ের সঙ্গে খারাপ কাজ কর, সমস্যা নাই। আর যদি দুনিয়ার আগুন তোর হাতটাকে পোড়ায়া ফেলে, তোর কষ্ট হয় রে, তোর জ্বালায় পোড়ায়, তাহলে ওই মুসলিম বোন যেরকম আছে সেরকমে থাক, তার দিকে দ্বিতীয়বার নজর তুলে তাকাবি না। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার এই মেয়েটা চলে যায়, তার লেখাপড়া যখন শেষ হয়ে যায়, কিছুদিনের পরের ঘটনা, কিছুদিন পরের ঘটনা, ওই মেয়েকে বিবাহ দিবে একজন আলেম ছেলে খুঁজতেছে। এই ছেলের এই ছেলের এত সুন্দর তাকওয়া দেখেছে, গুনাহ থেকে যে ওই ছেলে এত সুন্দর করে ফিরতে পারে, সবুরের সাথে ফিরতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এক দুই ঘন্টা নয়, পাঁচ ছয় ঘন্টা সবুর করেছে, কিন্তু কোনো গুনার সঙ্গে লিপ্ত হয় নাই। একটু চিন্তা করা যায়, এমন একটা ছেলে, এমন একজন আলেম তার মন কেড়েছে। ওই মেয়ে বলেছে, বাবা গো, যদি আমাকে বিবাহ দাও তাহলে আমি কোনো আলেম ছেলের সঙ্গে বিবাহ বসবো, এমনি সাধারণ কোনো ছেলের সঙ্গে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। বাবা মা খোঁজা শুরু করে দিয়েছে, ভালো একটা আদর্শবান চরিত্রবান ছেলে কোথায় পাওয়া যায় আমার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য। খুঁজতে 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 জীর্ণ শীর্ণ একটা ঘর, ওই ঘরের একটা ছেলেকে বিবাহ দেবে, কিন্তু ছেলেটা অনেক তাকওয়াওয়ালা, অনেক বুজুর্গ আলেমে দিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, তার সঙ্গে আলোচনা হয়ে গেল। আলোচনা হওয়ার পরে বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পর যখন বাসর রাত, বাসর রাতে যখন স্বামী তার স্ত্রীর দিকে দেখতেছে, স্ত্রী এবার স্বামীর দিকে দেখতেছে, বলতেছে, গো স্বামী, আমি যেন আপনাকে কোথায় দেখেছিলাম। সুবহানাল্লাহ কোন।
এবার স্ত্রীও বলতেছে, স্বামী আমি যেন তোমাকে কোথায় দেখেছিলাম। স্বামীও বলতেছে, বিবি রে আমি যেন তোমাকে কোথায় দেখেছিলাম, সিনা সিনা লাগে। এবার এক কথায় দুই কথায় পরিচয় হয়ে গেল। বলতেছে ওই এক মসজিদের ভিতরে আমি লজিং থাকতাম। এবার ওই মেয়ে বলে, আমি ওই মসজিদের ভিতরে একদিন আশ্রয় নিয়েছিলাম। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন আপনি গুনাহ থেকে সবুরের সাথে ফিরবেন, আপনার তাকওয়ার প্রমাণ দিবেন, আল্লাহ রব্বুল আলামিন এইরকম দুনিয়ায় আপনার জন্য পুরস্কারের ব্যবস্থা করবে, হাসরের ময়দানে জান্নাতের মেহমান বানায়া আল্লাহ আপনাকে পুরস্কৃত করবে। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ।